দেখো ভাই এখানে ডগি ভাই এসে দেখালো। ওই ডগি ভাই, এটার নাম কি है রে?
পাপ্পি পাপ্পি आजा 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 आजा, तेरा नाम क्या है?
ও নাম কি है তোমারা? বিস্কুট হলে দিচ্ছি রে।
তো ভাই পেট্রোল পাম্পে ভাই 300 টাকা তেল পুড়েছি, মাত্র এক ঘাট বেড়েছে, ঠিক আছে। তো ভাই এভাবে চলবে না ভাই, পেট্রোল পাম্পে মেয়ে কে আছো ভাই পটাতে হবে, নাহলে হবে না। তো ভাই পেট্রোল পাম্প।
তো ভাই এখানে ভাই নেক্সট শ্যুটটা করছি আমরা এখানে। তো ভাই মেয়েগুলো আমাকে দেখে ভাই এইভাবে রিয়াকশান দিচ্ছে কেন ভাই বুঝতে পারছি না ভাই, আমি কি দেখছি ভাই কোনো বুঝতে পারছি না। তো যদি পারি আপনাদের একটু দেখাবো, ঠিক আছে।
চোখ আছে দেখে এটা কি আছে ভাই? তো কি আছে কি,
ভাই ওই দেখো ওই সাইনে ওইখানে করছে
চুপচাপ দাঁড়িয়ে থাকি। তো গাইস আজকে সানডে, ঠিক আছে? তো আজকে একটা মানে অন্যরকম ভিডিও, ঠিক আছে? তো মাফিয়ার একটা সিনেমেটিক শট নিতে যাচ্ছি।
ভিলেন,
ভিলিয়ন, সেই যাও মাফিয়ার এই ডন মানে তো ভিলিয়ন, জাস্ট যাও, ঠিক আছে? তো ভাই আশিস পুরো করে তাগড়া বাগড়া করে লুক করছে
এই ভিলেনের এই স্যুটটা পরে ভিলেনের শ্যুট করতে যাবো সেই ভিলেন জায়গায়।
ভাই, ওল্ড জায়গা, ঠিক আছে? তো জায়গাটা তোমাদের গিয়ে একদম ভাই তোমরা তো জানো ভাই কি আছে, ওল্ডও জানে নিউও জানে, তোমরা অনেক দেখেছে তো ভ্লগ দেখেছে যারা এসছে নতুন, ঠিক আছে?
এটা ওল্ড সাবস্ক্রাইবার সবাই জানে।
আবার যারা এই দেখা আরম্ভ করেছো তারা তো জানো না। তো ঠিক আছে, যাওয়া যাক, সানডে দিয়ে ফান্ডে।
সানডেতে ফান্ডে করবো।
আজকে জানি না ভাই এত আনন্দ হচ্ছে কেন বলার বাইরে।
আমার কথা এখন শোনা যাবে, এটা আমরা দেখাবো।
এই এখন লোক হচ্ছে, ঠিক আছে? আরও কী কী পড়বি ভাই, আরও কী কী দেখার বাকি আছে গো। জীবনটা ভাই আমাদের ঝান্ড হয়ে গেল, ঠিক আছে?
জীবন ঝান হতে পারে কিন্তু আউটফিটকে সস্তা পড়া যাবে না,
উফ,
ঠিক আছে। জীবনে গেলে যাবে,
জীবনে লেগে গেল। আরও কি পড়বি ভাই?
এই তো শেষ।
ও হো হো।
কি বলবো,
তো ভাই দেখো, তার তুই পড়, তারপর আমি বলছি। পুরো ব্ল্যাক ব্ল্যাক, ও বাবা, আরে পটিয়ে লেগেছি নাকি? হ্যাঁ। তো ভাই তার ড্রেসিং সেন্সটা দেখো আর আমার দেখো ভাই, সিম্পল সোয়েটার, ঠান্ডা লাগবে বলে একটা প্যান্ট, আর কিছু নেই। তার ভাই অন্যরকম লেভেলের কোট, তারপরে পাশে টাই,
এটা কোট, এটা তো শীতের পরা লেদার জ্যাকেট।
আর সেই জ্যাকেট, তারপরে টাই, তারপরে হচ্ছে ব্যাগি জিন্স, তারপরে সেই বুটের নাম জানিনি ভাই, জীবনে দেখিনি, এই ফার্স্ট টাইম এই পড়ছে দেখছি, ঠিক আছে?
হ্যাঁ এই গেছে ফাউ মিছা।
উফ,
তো ভাই এখন ফাইনালি রেডি হয়ে গেছি, এখন যাবো আমাদের সেই হ্যাভেলিতে। ওইখানে গিয়ে একটা ভিলেনের শ্যুট হবে, রোদ থাকতে যেতে হবে, বেশি দেরি করা যাবে না। তো এখন তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, রবিবার আছে বলে একটু বেরোচ্ছি, নাহলে তো ভাই আবার সেই এক সপ্তাহ কবে টাইম পাবো কি পাবো না, ঠিক আছে। তো থাকবেন ব্লগে।
তো ভাই এখন এসে গেছি সেই রাস্তায়, অনেকদিন পর ভাই বাইকে বসে সেইভাবে ব্লগ বানাচ্ছি ভাই, কবে এর আগে বানিয়েছিলাম তো ভুলেই গেছি। তো এখন সুজন চালাচ্ছে সানডে রাইড, ঠিক আছে। তো ভাই বাইকে এখন পেট্রোলও নেই, পেট্রোলও পুড়তে যেতে হবে ভাই, পেট্রোল পুড়ে পুড়ে ফকির হয়ে যাচ্ছি বাবা। ঠিক আছে যাই পেট্রোল পেট্রোল পুড়ি, তারপরে ভাই।
আরে।
তো ভাই পেট্রোল পাম্পে ভাই 300 টাকা তেল পুড়েছি, মাত্র এক ঘাট বেড়েছে, ঠিক আছে। তো ভাই এভাবে চলবে না ভাই, পেট্রোল পাম্পে মেয়ে কে আছো ভাই পটাতে হবে, নাহলে হবে না। তো ভাই পেট্রোল পাম্প মেয়ে ভাই যদি কেউ ভিডিও দেখে দেখো ভাই কমেন্ট করো ভাই, তোমাকে পটাবো, নাহলে ভাই শুকলা হয়ে যাচ্ছি ভাই, এইভাবে ভাই দিনের পর দিন ফকির হয়ে যাবো।
ফকির মানে ডাহা ফকির।
তো ভাই এখন তো বাইকেরই অবস্থা, তারপরে ভাই পরবর্তীকালে ভাই থার ফার যদি লেই তো ভাই তখন তো ভাই কি হবে ভাই, আমাদের ভাই যে ঘোরার নেশা ভাই, লিটারেলি বলছি ঘোরার নেশায় তো ভাই মানে আমাদের বলার বাইরে ভাই, তখন আরো ফকির হয়ে যাবো। পড়াতে ভাই সুজন কেউ আছে যদি কইবি তো মারা
আমি নিজেই পারিনি, তোকে কি দেবো?
কি আমরা শুধু দেখি রে পেট্রোল পাম্প ওয়ালা মেয়েটা কি, তাকে পটাইবো তারপরে।
তোর পেট্রোল তো দূরের কথা ভাই, সামথিং ভাই সাধারণ ঘরের মেয়েকে পাচ্ছি না, তুই তো ভাই ভাই ছাড় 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 ছাড়।
ভাই এই ভিডিও ভাই প্লিজ ভাই যদি কেউ থাকো ভাই প্লিজ কমেন্ট করো যে আমি আছি, তারপরে বাকিটা আমার, ঠিক আছে। তুমি শুধু আমি আছি একটু হাত তুলে দেবে, বাকির কাজটা আমার,
শুধু কমেন্টটা করে তো যে আমি আছি, আমার বাবার পেট্রোল পাম্প আছে।
ঠিক আছে। আচ্ছা তুমি খালি কমেন্টটা করে দেবে ভাই আমার বাবার পেট্রোল পাম্প আছে, দম আছে তো পটিয়ে দেখাও, বাকিটা আমার, ঠিক আছে। যদি পারো কমেন্টে ইনস্টা আইডিটাও দিয়ে দেবে, বাকিটা ফোন নাম্বারটা আমি জোগাড় করে নেবো, ঠিক আছে।
ভাই এসে গেছে আমাদের সেই লোকেশানে, এখানে ভাই শুটিং হবে, ঠিক আছে, ফিল্ম শুটিং। তো যাই দেখো ভাই এখানে ডগি ভাই এসে দেখালো। ওই ডগি ভাই, এটার নাম কি আয় রে?
পাপি পাপি আজা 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 আজা, তেরা নাম কি?
ও নাম কি है तुम्हारा?
আরে
বিস্কুট হলে দিচ্ছি রে, কোনো করবি না, কোনো করবি
আমার ভয় লাগে, আইডি দিলে না।
না। হ্যাঁ এটা তো বিড়াল নাকি? তো ভাই চ ওইখানে যে আমাদের শ্যুটটা হবে।
এখানে আসতে দেয়নি তো, লেখা আছে কি দেখতে পাবো?
এটা আরে সেই মানে এখানে হোক সেখানে হোক, মানে এসে গেছি, সেইখানে শ্যুটটা হবে।
ও ভিতরে চ চ চ চ চ,
তো আমাদের থেকে যাই। কে ভাই যে মেয়ে ছেলে আছে ভাই পুরো ভিতরে ভাই পুরো ভরার আছে, ঠিক আছে, পুরো রিজার্ভ আছে।
পুরো জাম।
আজকে সানডে বলতে পুরো রিজার্ভ আছে। তো আমরা ভাবলাম এই আউটসাইডে এখানে একটা ওয়াকিং ইয়ে আছে, এখান থেকে এই শ্যুটটা এখানে করবো। তারপর দেখি একটা শ্যুট তো ভাই ভিতরে আছে, ওই শ্যুটটা ওইখানে দেখি ফাঁকা হলে করবো, নাহলে মানে সবার মাঝু করবো। ভাই আমরা এখানে লোকেশন ঠিক করেছি, সুজন আসতে পারছে না। ভাই माफिया हमारे यहाँ ऐसा ही होता है,
हमारे यहाँ ऐसा ही होता है,
कोई कुछ हमारे यहाँ ऐसा ही होता है।
हमारे यहाँ ऐसा ही होता है।
এখানে ভাই কিছু লোকেশানে এখানে শ্যুট করব। তো এখানে ভাই সব টিকটকার টিকটকার চলে এসেছে, ফটোগ্রাফার। তো আমরাও কি কম সেলিব্রিটি নাকি এখানে করি।
বুড়ো গাফার, বুড়ো গাফার, বুড়ো গাফার।
তো ভাই এখানে ভাই নেক্সট শ্যুটটা করছি আমরা এখানে। তো ভাই মেয়েগুলো আমাকে দেখে ভাই এইভাবে রিয়াকশান দিচ্ছে কেন ভাই বুঝতে পারছি না ভাই, আমি কী দেখছি ভাই কোনো বুঝতে পারছি না। তো যদি পারি আপনাদের একটু দেখাবো, ঠিক আছে।
চোখ আছে দেখে, এটা কি আছে ভাই? তো কি আছে কি?
ভাই ওই দেখো ওই সাইনে ওইখানে করছে।
চুপচাপ দাঁড়িয়ে থাকি, দেখছে
আচ্ছা তুই পোস্ট দে, তুই পোস্ট দে, ফটোশুটে পোস্ট দে।
জাস্ট এরকম।
ভাই চলে গেছে ভাই, ভাই লিটারেলি ভাই কি বলবো বুঝতে পারছি না ভাই।
দেখছি দেখ,
লে গাইস, এবার নেক্সট এখানে তো দু তিনটা পার্ট আছে, ওইটা করে ভাই আবার যেতে হবে বাড়ি, অনেক সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। তো ভাই অনেক ভাই এখানে ভাই মানে এখন সব স্যুট ফিট হয়ে গেল আমাদের, ঠিক আছে। তো এখন কটা বাজে রে ভাই? দাঁড়া দেখি,
ওই তো
5টা, 5:30 না 4:30 40।
4:40।
তো ঠিক আছে ভাই বাড়ি যেতে হবে এখন তো ভাই, শীতের বাজার মানে তো জানো 4টা 4:30 বাজতেই অন্ধকার। দেখো ভাই কী অবস্থা হয়ে যাচ্ছে, একটু পরেই জাস্ট অন্ধকার নেমে আসবে, ঠিক আছে। তো আজকেও ভাই এখানে রিয়াকশান ভালো পেলাম, দেখালাম না, যখন দেখাতে চাইছি ভাই তারা লজ্জায় চলে যাচ্ছে, ঠিক আছে। কী করবো এখন, তো বেরোই তো, চল কী করবি।
চ
তো ভাই পুরো অন্ধকার হয়ে গেছে, তো এখন এখানে বসে আছি। সুজন একটা কি কথা কল করবে বলছে, তাই কল করবি বলছি না,
কাকে কাকে কল করো?
তুই তো করলি, তুই যাও।
এই আর কি করে রে, কাউকে না।
তো একটা কাজ শেষ করে বাইরে থেকে ফোন করছিল কোথায় আছিস, আমার একটা মানে কলেজের জন্য একটা ড্রেস লাগবে, ওইটা বলছে কী লাগবে তুই পছন্দ কর। আমি বলছি আমি অনেক দূরে আছি, কোথায় আছো বলছিলো, আমি দূরে বলার জায়গায় বলার আগে ফোন কেটে দিয়েছে। ভালো হয়েছে অ্যাকচুয়ালি, নাহলে ভাই এত জায়গায় দূরে এসেছি ফটো তুলতে মানে ভিডিও করতে, তাহলে শুনলে কী বলতো। তো কী করবো ভাই, আজকে ব্লগটা এইটুকু ছিল। আর হ্যাঁ ভাই পেট্রোল পাম্পের মেয়ে যদি ভাই সত্যি কথা হাইলি কম মানে বলবে যে আমি পেট্রোল পাম্পের ঝি, ঠিক আছে, তো বাকি কাজটা আমার তো করে দেবে, ঠিক আছে। দেখাবে নেক্সট ব্লগে, বাই বাই।